প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুষ্ঠানের প্রধানমন্ত্রী শেখ হাসিনার
বছর ঘুরে আবার শুরু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কবে, কোথায়, আজকের এই ভিডিওতে সেই সব তথ্য জানতে পারবেন। এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা গণ অভ্যুত্থানের থিমে সাজানো হচ্ছে। ভিডিও না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। গণ অভ্যুত্থানের থিমে সাজানো হচ্ছে 2025 সালের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 শুরু হতে যাচ্ছে আগামী 1 জানুয়ারি থেকে। এই বাণিজ্য মেলা পুরো জানুয়ারি মাসব্যাপী চলবে। চতুর্থবারের মতো রাজধানী পূর্বাচলের Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে বাণিজ্য মেলা আয়োজন করা হচ্ছে। এবারের বাণিজ্য মেলার মূল আকর্ষণ হচ্ছে প্রবেশ গেটে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের থিম থাকবে। 1 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল 10টায় মেলা প্রাঙ্গণে উপস্থিত থেকে উদ্বোধন করবেন। প্রতি বছর বাণিজ্য মেলায় নতুন কিছু সংযোজন করা হয়। এবার গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেটা সামনে রেখে মেলা সাজানো হবে। মেলায় শহীদদের সম্মান জানাতে শহীদ আবু সাঈদ কর্নার ও শহীদ মীর মুগ্ধ কর্নার নামে দুইটি কর্নার থাকবে। একই সঙ্গে যুবকদের জন্য একটি যুবক ও প্যাভিলিয়ন থাকবে। এবছরে প্রথম মেলার টিকিট অনলাইনে পাওয়া যাবে। গত বছরের মতো এবছরও মেলার প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 50 টাকা আর অপ্রাপ্তবয়স্কদের জন্য 25 টাকা থাকবে। আপনারা যারা যেখান থেকে আসেন না কেন প্রথমে কুড়িল বিশ্ব রোডে আসবেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি স্পেশাল বাসে করে চলে আসতে পারেন বাণিজ্য মেলায়।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ৭টি ফরেন দেশ অংশগ্রহণ করে। তারা হলো Pakistan, Hong Kong, Bharat, Indonesia, Malaysia, তুরস্ক ও সিঙ্গাপুর। এই ৭টি দেশের ১১টি বুথ থাকবে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ৩৫০টির মতো স্টল থাকবে। বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের স্টল থাকবে, যেমন কসমেটিকের স্টল, জুতার স্টল, ফার্নিচারের দোকান, বিভিন্ন ধরনের কাপড়ের দোকান, ইলেকট্রনিক্সের দোকান, বিভিন্ন ধরনের স্যুটের দোকান। বাণিজ্য মেলায় ছোট ও বড়দের জন্য একটি পার্ক থাকবে। এছাড়াও থাকবে খাবারের দোকানের ব্যবস্থা।
আছে, জেল পেন আছে, বল পেন আছে, দেখে তারপর যেই কলমটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
ভাই চলেন।
বিলিয়ন ডলারের মাইল ফলক।